আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কোনো মুসলমান ভাইয়ের সামনে সাক্ষাৎ করব, তখন এই কথাটি বলিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম বেশি বেশি দেওয়ার কথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থেকে বেশি সালাম দিতেন, এমনকি তার গোলামদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকেও পর্যন্ত সালাম দিতেন। সালামে অনেক দোয়া রয়েছে, যেই দোয়াগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয় কতগুলো দোয়া। এটা হচ্ছে আসসালামু আলাইকুম। আমরা শান্তির জন্য অনেকজন অনেক চেষ্টা করি, আমরা সবাই, অনেকজন না, সবাই চেষ্টা করি শান্তির জন্য। কিন্তু যখন আপনি একজনকে সালাম দিবেন, ওনার জন্য আপনি দোয়া করবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে শান্তিতে রাখুক, ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহ আপনাকে রহমত দান করুক, ওয়া বারাকাতুহু, আল্লাহ আপনাকে বরকত দান করুক। যখন আপনি সালামের উত্তর দিবেন, তখন বলবেন, ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ আপনাকেও শান্তি দান করুক, আপনাদেরকেও শান্তি দান করুক, ওয়া রাহমাতুল্লাহি, এবং আপনাদেরকেও রহমত দান করুক, ওয়া বারাকাতুহু, এবং আপনাদেরকেও বরকত দান করুক। এই যে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা প্রকাশ হয় কখন? যখন একজনের প্রতি আরেকজনের দোয়া করা হয়। এই যে আমরা একজনের ভালোবাসা আরেকজনের প্রকাশ করব সালাম দিয়ে। আমরা যখন বেশি থেকে বেশি সালামের প্রচার প্রসার করব, ইনশাআল্লাহ আমাদের ভিতরে শান্তি চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শান্তি দুনিয়া এবং আখিরাত দুনো জাহানে শান্তির ব্যবস্থা করে দিবে। এজন্য আমার যত ফলোয়ার আছেন আপনারা, এবং যারা আমরা মুমিন মুসলমান আছি সারা বিশ্বে, আমরা বেশি থেকে বেশি সালাম দেব। এই সালামটা অনেক কমে গেছে। আমি দোকানে গেছি, দোকানদারকে সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোকানদার কাস্টমারকে দিবে, গাড়িওয়ালা যাত্রীদেরকে দিবে, যাত্রীরা গাড়িওয়ালাকে দিবে। এরকম যদি সালাম ব্যাপকভাবে বিস্তার লাভ করে, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে, আমাদের পরিবার সুন্দর হয়ে যাবে, আমাদের সকলের অন্তরে যা হিংসা বিদ্বেষ ছিল, এগুলা বাহির হয়ে আমাদের অন্তরে আল্লাহর নূর পয়দা হবে। এজন্য বেশি থেকে বেশি আমরা সালামের প্রচার প্রসার করব এবং এই মোবাইলে সময় কম কাটিয়ে আমরা বেশি আল্লাহর জিকির করব। এই মোবাইলে আজে বাজে ভিডিও দেখার থেকে আমরা সবাই বিরত থাকব। এখানে আজে বাজে ভিডিও দেখলে কি হয়, আমাদের টাকা পয়সারও ক্ষতি হয়, আমাদের সময়েরও ক্ষতি হয় এবং আমাদের গুনাতে লিপ্ত হতে হয়। এজন্য আমরা গুনার থেকে বেশি বাঁচার চেষ্টা করব।
বেশি থেকে বেশি গুনার থেকে বাঁচার চেষ্টা করব, কারণ আমরা যে কবরে যাব, কবরে থেকে আমাদের হায়াত শুরু হবে। ওখানে গুনাহগারের অনেক ভয়াবহ আযাবের কথা কোরআন এবং হাদিসে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য আমরা এরকম আযাব এবং গজব থেকে বাঁচার চেষ্টা করব। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দৈনিক পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটা সবাই শেয়ার করবেন।